যেই নারী রাতে ঘুমানোর আগে তিনটি কাজ করবে, ওই নারী ভাগ্যবতী, ওই নারী শ্রেষ্ঠ নারী হয়ে যাবে। ওই নারী এমন নারী যেই নারী মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাদের সাথে জান্নাতের মেহমান হয়ে যাবে। আল্লাহু আকবার। একদম মহিষী নারী হয়ে যাবে, শ্রেষ্ঠ নারী হয়ে যাবে। ওই নারী যদি প্রতিদিন রাতে ঘুমানোর আগে যদি তিনটা কাজ সে করতে পারে। মা বোনদেরকে আমি বলবো, আমরা তো ঘুমাই যাই, কিন্তু ঘুমানোর আগে এই কাজগুলা কিন্তু অনেক বড় না, ছোট ছোট কাজ। আপনি যদি প্রতিনিয়ত এই কাজগুলো আপনি করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে শ্রেষ্ঠ এবং ভাগ্যবতী নারী বানায় দিবেন। আপনার এই আমলের কারণে আপনার এই গোটা ঘরটাকে আমার আল্লাহ নূরে নূরান্বিত করে দিবেন। আল্লাহু আকবার। আপনাদের কিছু আমলের কারণে অনেক সময় দেখবেন আপনাদের ভালো আমলের কারণে স্বামীর অভাব অনটন আমার আল্লাহ দূর করে দেন, স্বামীর টাকা পয়সার ভিতরে আমার আল্লাহ বরকত দেন। এটা কিন্তু বাস্তব। আপনার দোয়ার বদলতে স্বামীর আয় রোজগারের ভিতরে আমার আল্লাহ বারাকা দান করে দেন। এই জন্য মা বোনদেরকে আমি বলবো, ঘুমানোর আগে ছোট্ট তিনটা আমল করুন, দেখবেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আপনি জান্নাতের মেহমান হয়ে যাবেন। আল্লাহু আকবার। প্রথম নাম্বার হচ্ছে, আপনি যখন রাতের বেলা যখন ঘুমাবেন, তো ঘুমানোর আগে আমরা তো ঘুমিয়ে যাব, কিন্তু ঘুমানোর আগে আপনি উজু করে ঘুমাবেন। প্রথম নাম্বার, উজু করে ঘুমাবেন, পুত পবিত্রতা অর্জন করে আপনি ঘুমাবেন। কারণ পুত পবিত্রতা অর্জন করে যদি আমি আপনি যদি ঘুমিয়ে যাই, এই সারা রাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন নফল নামাজ পড়লে যে সওয়াব হবে, আপনি পবিত্রতা অর্জন করে যে রাতের বেলা যে ঘুমিয়েছেন, সারা রাত্র ঘুমানোটা আমার আল্লাহ নফল ইবাদত বন্দিগির ভিতরে কাটিয়ে দিবেন। আল্লাহু আকবার। অধিক সওয়াবের মালিক আপনি হয়ে যাবেন। এই জন্য উজু করে পবিত্রতা অর্জন করে আমরা ঘুমিয়ে যাব ইনশাআল্লাহ। ঘুমানোর আগে মা বোনদের প্রথম নাম্বার যে আমলটা হচ্ছে, আমরা উজু করে আমরা ঘুমাবো ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার হচ্ছে, যখন আমরা ঘুমাতে যাব, ঘুমের ঘরে যখন আমরা যাব, তখন আমরা কিছু সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরা ইখলাসটা আমরা তিনবার পড়ব। কয়বার পড়বেন? তিনবার। সূরা ইখলাস তিনবার আপনি পড়ার পরে তারপর আপনি ঘুমানোর দোয়া পড়বেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ঘুমানোর দোয়া যখন আপনার কমপ্লিট হয়ে যাবে, তারপর আপনি আয়াতুল কুরসি পড়বেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আয়াতুল কুরসি যখন আপনার শেষ হয়ে যাবে, তিনবার আপনি আমার আপনার দয়াল নবী মদিনার কামলিওয়ালা নবীর উপরে দুরূদ পড়বেন। সবচাইতে ছোট দুরূদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতটুকু দুরূদ আপনি তিনবার পড়বেন।
এটা হচ্ছে দুই নাম্বার, যে ঘুমানোর আগে আপনি সূরা ইখলাস পড়বেন, ঘুমের দোয়া পড়বেন, আয়াতুল কুরসি আপনি পড়বেন, নবীর উপরে কমাস কম আপনি তিনবার, সাতবার, দশবার, যতবার আপনি পারেন নবীর উপর আপনি দুরূদ পড়বেন। না পারলে শুধু একবার আপনি নবীর উপরে দুরূদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হচ্ছে দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে, তিন নাম্বার যে বিষয়টা, এটা হচ্ছে কিন্তু সবচাইতে ইম্পর্টেন্ট বিষয়, সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। তিন নাম্বার হচ্ছে স্বামীকে যদি সন্তুষ্ট রাখতে পারেন, মনে করেন আপনার স্বামী আপনার প্রতি খুশি, আপনার স্বামী আপনার প্রতি রাজি, আপনার স্বামী আপনাকে মন থেকে ভালোবাসে, আপনার স্বামী আপনার ব্যবহারে কখনো কষ্ট পায় না, এই পয়েন্টটা যদি আমি আপনি অবলম্বন করতে পারি, স্বামীকে যদি আপনি সন্তুষ্ট রাখতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিন্দেগির গুনাহকে ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার। এই জন্যে স্বামীকে খুশি রাখা এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেক নারী আছে দেখবেন নফল নামাজ পড়ে, অনেক নারী দেখবেন নফল রোজা রাখে, কিন্তু স্বামী তার প্রতি খুশি না, স্বামী তার প্রতি নারাজ। আমার রাসূল বলেছেন, এই নারী যদি সারা রাত্র নামাজ পড়ে, ওই নারী কখনো আল্লাহর জান্নাতের মেহমান হতে পারবে না। কিন্তু আপনি সারা রাত্র নামাজ পড়তে পারলেন না, শুধু আপনি আল্লাহ পাকের বিধান, ফরজ বিধানগুলা আপনি পালন করেন, সারা রাত্র নফল নামাজ যদি আপনিও না পড়েন, আপনার স্বামী যদি আপনার প্রতি রাজি এবং খুশি থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সারা রাত্র নফল নামাজের সওয়াব আপনার আমল নামায় লিপিবদ্ধ করে দিবেন। এই জন্যে মা বোনেরা স্বামীকে সদা সর্বদা খুশি রাখার চেষ্টা করবেন। এই তিনটা পয়েন্ট যদি আপনি আমি যদি পালন করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে মা ফাতেমা, আয়েশা সিদ্দিকার সাথে জান্নাতি বানাই দিবেন। আল্লাহু আকবার। এই জন্য মা বোনদেরকে আমি বলবো, ঘুমানোর আগে আমরা এই কমাস কমে তিনটে কাজ করবো।